পৃথিবীর সবচেয়ে বড় পাতাওয়ালা জলজ উদ্ভিদের নাম ভিক্টোরিয়া ওয়াটার লিলি। এই উদ্ভিদের অদ্ভুত আকৃতির পাতাটি এতটাই শক্ত যে একটি ছোট শিশু অনায়াসে এর উপর দাঁড়িয়ে থাকতে পারে। এর প্রতিটি পাতা 1 মিটার থেকে 3 মিটার পর্যন্ত চওড়া হয়ে থাকে। এমনকি একটি পাতা সহজে 60 থেকে 70 কেজি ওজন বহন করতে পারে। শুধু তাই নয়, এই গাছের ফুল আরও রহস্যময়। ভিক্টোরিয়া ওয়াটার লিলির ফুল সূর্যাস্তের পরে ফোটে। ফুলটি প্রথম দিন সাদা থাকে, পরের দিন গোলাপি রং ধারণ করে। প্রতিটি ফুল মাত্র 2 দিনের জন্য ফোটে। এর ঘ্রাণ অনেকটা পেয়ারার মতো, যা রাতে পোকামাকড়কে আকৃষ্ট করে। প্রকৃতির বিষয়ে কথা বলতে গেলে ভিক্টোরিয়া ওয়াটার লিলির কথা আলাদা করে বলতেই হয়। বিশ্বের সবচেয়ে বড় জলজ পাতার নাম এটি। একটা সময় ছিল যখন অ্যামাজন নদীর বিস্তৃত জলাভূমিতে এই পাতার দেখা মিলত। এখনও সেখানে প্রাকৃতিকভাবে জন্মায়। তবে বোটানিক্যাল গার্ডেনগুলোতে এটি বিশেষ আকর্ষণ। ভিক্টোরিয়া ওয়াটার লিলির পাতার আকৃতি এবং শক্তি যেন কল্পনার থেকেও বেশি বাস্তব। পাতার নিচে শক্ত জালের মতো কাঠামো থাকে, যা এটিকে মজবুত করে তোলে। এই বিস্ময়কর লিলি প্রথমে ব্রিটিশ বিজ্ঞানীরা আবিষ্কার করেন এবং একে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নামে নামকরণ করেন। সে সময় এই লিলির একটি নমুনা বোটানিক্যাল গার্ডেনে নিয়ে আসা হয়, যা দেখতে মানুষ ভিড় জমায়। ভিক্টোরিয়া ওয়াটার লিলি গরম আর স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় বেড়ে ওঠে। বাংলাদেশে যদি এর চাষ হয় তাহলে বিশেষ করে দক্ষিণাঞ্চলের জলাভূমি বা পুকুরগুলো এই গাছের জন্য আদর্শ। তবে এটি করতে বেশ যত্নের প্রয়োজন। এর বীজ থেকে নতুন গাছ জন্মায়, যা অনেকটা বাদামের মতো দেখতে। মজার ব্যাপার হলো, এই পাতার উপরে পানি জমে না। পাতার পৃষ্ঠে মোমের মতো আবরণ থাকে, যা পানি ঝরিয়ে ফেলে। আর পাতার নিচে কাঁটার মতো অংশ থাকে, যা একে মাছ বা অন্যান্য জলজ প্রাণীর হাত থেকে রক্ষা করে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, এই পাতার কাঠামো থেকে অনুপ্রাণিত হয়ে অনেক আধুনিক স্থাপত্য ও নকশা তৈরি হয়েছে। ভবিষ্যতে বড় বড় স্থাপনা তৈরির ক্ষেত্রে এর অনুকরণ আরও বাড়তে পারে। যদি বাংলাদেশে চাষ সম্ভব হয় তাহলে এটি হতে পারে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু।